ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠাকুরের নাম জপ করতে কেউ ভুলবেন না। প্রত্যেকে ঠাকুরের নাম জপ করবেন, কারণ ভগবানের ইচ্ছের বাইরে কিছু হয় না, সেটা আপনিও জানেন, আমিও জানি। কেউ যদি পেন পাচ্ছে সেটাও ভগবানের ইচ্ছা, কেউ যদি ভালো থাকছে সেটাও ভগবানের ইচ্ছা, কেউ যদি ব্যালেন্স করে চলছে সেটাও ভগবানের ইচ্ছা। তো যাই হোক, অবশ্যই আমরা কাজ করি, আমরা যে কাজ করি না, লজিক্যাল মাইন্ড আমাদের নেই সেটা বলবো না, অবশ্যই সেটা দরকার, কিন্তু ওনার ইচ্ছের বাইরেও কিছু হয় না, কারণ ডাক্তার যখন অপারেশন করতে যায় তখন ভগবানকে স্মরণ করেই যায়। তো যাই হোক, সবার আগে বলে রাখি বাবা সুস্থ আছে, যারা জানতে চাইছিলেন উনি বাড়ি চলে এসেছেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের ফার্স্ট অরা ক্লিনস করব, তারপরে আমি আপনাদের জন্য ডাউনলোড নেব। প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের জন্য ডাউনলোড নেওয়া হবে। তার আগে আমার সমস্ত ভিউয়ার্সদের অরাকে ক্লিনস করা হবে। হে মা কালী, হে ভোলেনাথ, হে বজরংবলী, হে গণপতি দেব, হে মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সদের যে নেগেটিভিটি আছে সব কেটে যাচ্ছে। কোনো খারাপ জিনিস যদি আমার ভিউয়ার্সদের সঙ্গে অ্যাটাচ হবার চেষ্টা করে, আপনার অরার সঙ্গে অ্যাটাচ হবার চেষ্টা করে, সেটা ক্লিনজ হয়ে যাচ্ছে। Cleanse, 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 cut, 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 cancel, return to sender, return to sender, return to sender, sender back to sender immediately. তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য ডাউনলোড আসছে। আজকে যার জন্য ডাউনলোড আছে, আপনি এরকম কোনো ব্যক্তি যে এতটাই যন্ত্রণা ভোগ করেছেন রিলেশনশিপে, বিশেষ করে ইভেন প্রত্যেকটা রিলেশনশিপ আপনার কাছে খুব পেনফুল গেছে, ছোট থেকে বড় হওয়া পর্যন্ত প্রত্যেকটা রিলেশনশিপে আপনি শুধু ধোকা খেয়েছেন, শুধু ধাক্কা, শুধু ধাক্কা, যাকেই বিশ্বাস করেছেন সেই ধাক্কা দিয়েছে, যাকেই বিশ্বাস করে নিজের মনের কথা বলেছেন সে আপনার মানে আবেগ ইমোশানকে নিয়ে খেলা করেছে। আপনি যাকেই সাহায্য করতে গেছেন আপনার থেকে অ্যাডভান্টেজ নিয়েছে, সাহায্য নিয়েছে এবং আপনাকে পিছনে ফেলে আগিয়ে গেছে। তো আপনার যদি আপনার সঙ্গে এই জিনিসটা আসে তাহলে আজকের রিডিং আপনার জন্য। তো এরকম যারা সম্পর্কেতে রিলেশনশিপে শুধু ধাক্কা খেয়েছেন এবং শুধু দিয়ে গেছেন, তার পরিবর্তে আপনাকেও দেয়া হয়েছে, সেটা হচ্ছে শুধু ব্লেম, অর্থাৎ শুধু বদনাম। যেখানে যা ঘটেছে তার জন্য দায়ী আপনি, যেখানে যার খারাপ হচ্ছে তার জন্য দায়ী। কোনো ছোট ছোট ঘটনা স্কুল লাইফ থেকে আরম্ভ করে আপনি যে যেই থাকুন না কেন, তো যেখানে যার যেটাই হয়েছে একটাই আঙুল উঠেছে আপনার দিকে, শুধু ব্লেম। তো এই ধরনের এনার্জি যদি আপনার সঙ্গে হয়ে থাকে প্রথম থেকে, তাহলে আজকে আপনাকে বলা হচ্ছে যে এই মুহূর্তে আপনি যে জায়গায় আছেন, অর্থাৎ আপনি যদি সবার থেকে কাট অফ হয়ে যান, অর্থাৎ নিজেকে গুটিয়ে রাখেন, নিজের দিকে ফোকাস করেন, বা আপনি নিজের কাজের জন্য বা কিছু সম্পর্ক থেকে বেরিয়ে গেছেন, কিছু বন্ধু বেরিয়ে গেছেন বা কিছু বন্ধু হয়তো এখনও সেই সম্পর্কে আছেন, তো আপনাদেরকে ইউনিভার্স বলছে যে আপনি একদম সঠিক কাজ করছেন। কোনো না কোনো গাইডেন্স, কোনো না কোনো ভিডিও, কোনো না কোনো জায়গা থেকে আপনার দিকে গাইডেন্স ইউনিভার্স পাঠিয়েছে, ভগবান পাঠিয়েছে, যেগুলো শুনে আপনি কিন্তু আগিয়ে গেছেন, সত্যিটা আপনার সামনে এসেছে এবং আপনি ইনটিউটিভভাবেও বুঝতে পেরেছেন যে, অর্থাৎ ইউনিভার্স আপনাকে বুঝিয়ে যে আপনার অনুভূতিতে আপনার সিক্স সেন্স বলেছে কে ভালো কে খারাপ, সেটা আপনি বুঝতে পেরেছেন, কিন্তু আপনার কিছু করার নেই। কিছু বন্ধুর জন্য ফ্যামিলি মেম্বার আসছে, কিছু বন্ধুর জন্য খুব কাছের ক্লোজ রিলেশনশিপ আসছে, কিছু বন্ধুর জন্য ফ্রেন্ড সার্কেল হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে। তো প্রত্যেকটা ব্যক্তি শুধু কিন্তু আপনাকে ধাক্কা দিয়েছে, অর্থাৎ ইউজ করেছে। তো এখানে আপনি যদি এখন সেলফ লাভের মধ্যে থাকেন তাহলে আপনার জন্য মেসেজ একদম পারফেক্ট। তো আপনি ঠিক রাস্তাতেই আছেন। আপনি যদি ভগবানের শরণাপন্ন হন, সব কিছু ছেড়ে যদি ভগবানের দিকে নিজের মনকে নিয়ে যান, তাহলে পারফেক্ট করেছেন, একদম ঠিক করেছেন ইউনিভার্স বলছে। আর যারা এখনও পর্যন্ত করেননি তাদের জন্য মেসেজ আসছে, নিজেকে যদি আপনি বারবার কারোর পিছনে ঠেলে দেন, বারবার কোনো সম্পর্ক যদি আপনাকে ধাক্কা দেয়, বারবার কোনো সম্পর্ক যদি আপনাকে মিথ্যে কথা বলে, তাহলে সেই সম্পর্কের পিছনে না দৌড়ে সেখান থেকে নিজের সম্মান বাঁচানোর জন্য, নিজের সেলফ রেসপেক্ট করার জন্য, নিজেকে রেসপেক্ট করার জন্য, যে আপনিও একটা মানুষ, আপনারও ভালো মন্দ আবেগ অনুভূতি আছে, যেটা যে কেউ হার্ট করে চলে যাবে, যে কেউ মন আপনার ভেঙে দিয়ে চলে যাবে, সেটা কিন্তু কখনোই করবেন না। আপনাকে বলা হচ্ছে আপনার নিজের দিকে কেয়ার দিন, কারণ এই সময় আপনার লাইফে কিছু হিলিং এনার্জি আসছে। আপনি যে পারপাসে এসেছেন পৃথিবীতে, যে কাজ করার জন্য এসেছেন, সেই কাজের জন্য আপনাকে রেডি করা হচ্ছে। তো আমরা এখানে আর কিছু মেসেজ আমি দেখব আপনাদের জন্য। ফার্স্ট আমরা মেজর আরকানা থেকে দেখব যে আপনাদের জন্য কি মেসেজ আছে। ইউনিভার্স আর কি জানাচ্ছে আপনাকে, কি জানাচ্ছে? ডেথ, ট্রান্সফরমেশন, যে পরিবর্তন আপনার হয়েছে বা এখনও যাদের হয়নি, আপনার জন্য বড় পরিবর্তন আসছে। ডেথ কার্ড মানে মৃত্যু নয়, ডেথ কার্ড মানে সেই সমস্ত জিনিস আপনার লাইফ থেকে শেষ করে দেওয়া, সেই সমস্ত জিনিসকে শেষ করে দেওয়া যেটা আপনার লাইফকে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছিল। সেই খারাপ জিনিস, সেই অ্যাডিকশান, সেই মানুষ, যে মানুষগুলো শুধু সর্বদা আপনাকে ড্রেন করছিল, আপনি আপনাকে আগাতে দিচ্ছিল না, আপনি চাইছেন কিছু করতে কিন্তু আপনাকে সেই মানুষগুলো কিছু করতে দিচ্ছে না, আপনার বড় ট্রান্সফরমেশন আসছে, বড় পরিবর্তন আসছে। কিছু বন্ধুকে বলা হচ্ছে যে আপনার লাইফে আপনি যদি সত্যি সত্যি ভগবানের ভক্ত হন, সত্যি যদি আপনি পিওর সোল হন, কারণ সবার জন্য আসবে না, আগেই বলি, যার আসবে সে নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। তো আপনি যদি সত্যি ভগবানের ভক্ত হন, আপনি যদি সত্যি খুব ইনোসেন্ট হন, সরল মনের হন, কারো ক্ষতি আপনি সাধন করেন না, কারো ক্ষতি আপনি চান না, কারো খারাপ কিছু করেন না, কারোর উপর জেলাসি রাখেন না, অর্থাৎ হিংসা করা কাউকে দেখে সেটা রাখেন না, তাহলে আপনার বড় ট্রান্সফরমেশন হচ্ছে, বড় পরিবর্তন আপনার লাইফে আসছে। কারণ এখানে ডেথ কার্ড মানে এমন কিছু খারাপ জিনিস আপনার লাইফ থেকে বের করে দেয়া যেটা আপনার লাইফে এতদিন ক্ষতি করছিল। সেকেন্ড কার্ড দেখব কি আছে, the hermit. ঠিক আছে, আপনি হয়তো মেডিটেশন করেছেন, নিজের ওপরে অনেক কাজ করেছেন, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, নিজের ওপরে কাজ করেছেন, ইভেন নিজেকে সময় দিয়েছেন, আপনি একা হয়ে গেছেন, নিজে নিজে কিছু ভগবানের সঙ্গে যুক্ত হয়ে কিছু করার চেষ্টা করেছেন। তো হারমিট মুডে থাকা মানে জানেন তো, নিজের সেলফ বার্থ, অর্থাৎ নিজেকে আপনি যে কি, আপনি কি করতে পারেন, আপনার কতটা ক্ষমতা। যখন আপনি হারমিট মুডে যাবেন, এই থেমে যাওয়াতে যাবেন, সবার থেকে কাট আপ ইউনিভার্স আপনাকে করে দেবে, সবার থেকে দূরে সরিয়ে দেবে। এটা তখন আপনার পরিবর্তন হচ্ছে, জীবনে আপনার পরিবর্তন আসছে। তো এই সময় যে আপনি নিজেকে সময় দিয়েছিলেন, আপনি বেফালতু সময়, যারা বেফালতু সময় কাটাচ্ছেন শুধু কেঁদে দুঃখ করে, তাদের জন্য নয়, যে চাইছেন যে আমি খারাপ জায়গা থেকে বেরোবো, তাকে বলা হচ্ছে আপনি নিজেকে জানুন। আপনার যদি কোনো ভুল থাকে, আপনার মধ্যে যদি কোনো অ্যাডিকশান থাকে, আপনার মধ্যে যদি খারাপ কিছু থাকে, সেটাকে ত্যাগ করুন। এবং আপনাকে ইউনিভার্স বলছে, যদি আপনার দ্বারাই কোনো ভুল হয়ে যায়, সেই ব্যক্তির কাছে সরি বলে নিন, সেই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে নিন, তবে কিন্তু আপনার পরিবর্তন আসবে। কিছু বন্ধুর জন্য কিন্তু এই মেসেজ আসছে, কারণ এখানে যারা মাইন্ড গেম খেলার চেষ্টা করছে, এম্পিরার কার্ড বলছে কিছু বন্ধুদের মাইন্ড এরমভাবে রেডি মানে হয়ে আছে যে আমি সর্বে সর্বা, কখনো এটা হতে পারে না, আমি সব জানি আর আমার সামনের ব্যক্তি জানে না কিছু, এটা কিন্তু হতে পারে না, ঠিক আছে? তাহলে কিন্তু ওটা বোকামোর কাজ হয়, সে জ্ঞানী ব্যক্তি হয় না। যে জ্ঞানী ব্যক্তি হয় সে সামনের চেয়ারকেও রেসপেক্ট করে, কারণ প্রত্যেকটা ব্যক্তির মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা সোল আত্মার মধ্যে কিন্তু স্পেশাল কিছু থাকে, এটা আমি মানি। তাই যদি কেউ গুণী ব্যক্তি হয়, সে সামনের মানুষকে কিন্তু ডিসরেসপেক্ট করবে না, অর্থাৎ তাকে নিচা দেখাবে না, তার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। তো আপনাকেও বলা হচ্ছে যে মাইন্ড গেম খেলাটা বন্ধ করুন। আমি রাজা, আমি সুপিরিয়র, আমি মানে খরুশ টাইপের হয়ে যাওয়া, যে আমি যেটা বলছি সেটাই ঠিক, আমি যেটা বলছি না সেটা ঠিক, মানে ঠিক নয়। তো এইরকম ব্যক্তি যদি আপনি হন তাহলে আপনাকে বলা হচ্ছে এটা ট্রান্সফর্ম করতে, এটা পরিবর্তন করতে। আর কেউ যদি আপনার সঙ্গে এটা করে তাহলে ইউনিভার্স তাকে পরিবর্তন করবে, আপনি ওয়েট করুন। ওকে, জাজমেন্ট আসছে, আপনার সঙ্গে সুবিচার হবে। আমি বলেছিলাম সেদিনকে যে আপনারা যারা যারা দুঃখ পেয়েছেন, যারা যারা আপনার সঙ্গে খারাপ করেছে, তাদের জাজমেন্ট আসছে কিনা, অবশ্যই জাজমেন্ট আসছে। দেখুন জাজমেন্ট কার্ড এসছে মানে সুবিচার তাদের হবেই। তো আজকে আমি আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। এরপর আমি দেখে নেব যে আপনাদের যারা আপনাদের সঙ্গে শত্রুতা করেছে সত্যি সত্যি তাদের লাইফে কী আসছে। তো আপনাকে এখন এই পর্যন্ত মেসেজ দেওয়া হচ্ছে, যার সঙ্গে এই আজকে ডাউনলোডটা এসেছে, তো তাকে এই পর্যন্ত মেসেজ দেওয়া হচ্ছে যে আপনি কিন্তু মানে নিজেকে ট্রান্সফর্ম করুন, বা আপনার জীবনে যদি এরকম কোনো ব্যক্তি ছিল যে আপনার ক্ষতি করছিল, যে আপনাকে ম্যানিপুলেট করছিল, তা সে পরিবর্তন হবে। সেটা আপনার লাইফ পার্টনার হতে পারে, সেটা আপনার ফ্যামিলি মানে ফ্যামিলি মেম্বার হতে পারে। ইভেন আপনিও যদি নিজের ব্রেনকে কোথাও না কোথাও উল্টোপাল্টা চিন্তা করে করে বা খারাপ কিছু করে করে নিজের খারাপ ডেকে আনছিলেন, সেটাকেও কিন্তু আপনার থেকে আলাদা করে দেওয়া হবে বা ইউনিভার্স এই সময় কাজ করবেন, কারণ আপনি কিছু না কিছু ভালো কাজের জন্য পৃথিবীতে এসেছেন। আপনারও লাইফ পারপাস কিছু স্পেশাল হতে পারে, কোথাও না কোথাও আপনি মিস্টেক করছেন। তো এখানে আপনাকে বলা হচ্ছে ফুল এনার্জি, দেখুন আপনি বোকামো করছেন, তাই ভগবানের উপরে কিছু স্যারেন্ডার করে দিন। আচ্ছা, এখানে আজকে আমি আপনাদের এটা দেখব যে আপনাদের মানে আপনারা যারা জিজ্ঞাসা করছিলেন যে দিদি আমাদের সঙ্গে সুবিচার হবে কি না, সেটা আমি দেখে নেব যে আপনাদের কি আসছে, ইউনিভার্স আপনাদের জন্য কি মেসেজ দিচ্ছে। তো আমার সমস্ত ভিউয়ার্স যারা চাইছিলেন যে তাদের জন্য জীবনে সুবিচার আসুক, ওকে, এটা one four of wands, 100% আপনার জীবনে সুবিচার আসছে। কুইন অফ সোর্ড, মা কালী আপনাদের বিচার করছে, মা কালী আপনাদের সুবিচার করছেন, মা কালী আপনার ম্যারিড লাইফ যদি কেউ খারাপ করে থাকে, মা কালী সেটাকে বাঁচাচ্ছেন। আপনার বিবাহিত জীবনকে নষ্ট করা বা কিছু বন্ধু স্টেবিলিটিকে পুরো হেলিয়ে দেওয়া হয়েছে, নড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার কাজকর্ম, আপনার ফ্যামিলি সব যেন তছনছ হয়ে গেছে। ব্যাক স্টেপ, ব্যাক স্টেপ, একটার পর একটা ব্যাক স্টেপ আপনাকে দেওয়া হয়েছে। তো আপনাকে বিশেষ করে আপনাদের সোলমেট, আপনাদের আপনারা হাজব্যান্ড ওয়াইফ লাভার হতে পারেন, আপনাদের কানেকশানকে ভাঙার জন্য কিন্তু এত কিছু করা হয়েছে। 100% কুইন অফ ওয়ান্ডস, কোনো মহিলা শত্রুই কিন্তু এটা করেছিল, 100% মানে আপনারা শিওর হয়ে যান কোনো মহিলা শত্রুই করেছিল। তা ওয়ার্ল্ড কার্ড শেষ হচ্ছে। আপনারা যারা যারা এইরকম পরিস্থিতিতে ভুগছিলেন, যারা জয় মা কালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে বলবো আপনারা মা কালীর আশীর্বাদ পেয়ে গেছেন। আপনাদের জীবনে এই খারাপ ব্যক্তিকে টেনে বের করে দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে মা কালী আপনাকে সাহায্য করছেন। আর যারা করেছে তাদের জন্য কি আসছে আমি অবশ্যই বলবো, হে মা কালী তাদের জন্য কি ডেথ। দেখুন আপনাদের সামনে কার্ড আমি সফল করছি, দেখুন ডেথ কার্ড, অর্থাৎ এখানে কোথাও না কোথাও, ও মাই গড, দেখুন ইউনিভার্স কীভাবে মেসেজ দিচ্ছে, দেখুন ভগবান কীভাবে মেসেজ দিচ্ছে, দেখুন কার্ড আমার হাতে এতগুলো আছে। দেখুন যারা আপনাকে এটা করেছিল আপনার শত্রু এখন শেষ, তাদের এই অবস্থা হয়ে আছে। শেষ মানে তাদের শয়তানি কার্য শেষ, তারা কিছু করতে পারেনি। দেখুন শঙ্খ বাজছে, কোথাও না কোথাও আমি বলছি না ইউনিভার্স আপনাকে সাথ দিচ্ছে, তাদের সব কিছু, তারা অসুস্থ হচ্ছে। আপনাকে যারা এইভাবে ফেলে রেখেছিল আগত দিনে তারা অসুস্থ হচ্ছে, যারা আপনাকে অসুস্থ করেছিল ইউনিভার্স তাদের মানে তাদেরকে অসুস্থ করছে। এবং আপনার রিলেশনশিপকে যারা এটা করেছিল রিভার্স আছে, মানে তাদের রিলেশনশিপে তাদের দিকে ঘুরে গেছে। 100% আপনি বিজয়ী হচ্ছেন, আপনি 100% শিওর হয়ে যান যে আপনার জীবনে যারা যারা খারাপ করেছিল সেই জায়গায় কিন্তু আপনি জয়ী হচ্ছেন, কারণ তাদের দিকে রিভার্স হচ্ছে। এখানে এই যে দুটো কার্ড দেখিয়ে দিয়েছে, এই যে কার্ড আসছে, এই কার্ড যে দেখিয়ে দিয়েছে, আপনি তৈরি থাকুন, আপনার শত্রুর অবস্থা এটা হচ্ছে, হচ্ছে মানে হবেই, 100% হবে। কতদিনের মধ্যে হবে কেউ জানতে যাবেন আমি জানি। দেখুন কার্ড কীভাবে, 3 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যে তাদের এই অবস্থা হবে, অর্থাৎ জানুয়ারি শেষ না হতে হতেই আপনি তাদের খবর পেয়ে যাবেন। যে কোনোভাবে আপনি তাদের খবর পাবেন যে যারা আপনার সঙ্গে এটা করেছে। আচ্ছা, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে যে যারা আপনার সঙ্গে এটা করেছিল তারা আপনার কাছে আবার ভালোবাসা দেখাতে আসতে পারে, 100% লাভ ইমোশন নিয়ে আসতে পারে। বি কেয়ারফুল, আপনার সঙ্গে যদি কেউ খারাপ করে থাকে তাহলে আপনি সতর্ক হয়ে যান, তাকে কিন্তু আর পাত্তা দেবেন না। নেক্সট চান্স কিন্তু আর 100% আপনি দেবেন না, তাতে কিন্তু আপনার বিপদ হতে পারে। তো চলুন আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আমি একটু মা কালী আপনাদেরকে কি গাইডেন্স দিচ্ছে দেখে নেব। আদিযোগী, আপনাকে বলা হচ্ছে আপনি যাকে গুরু মানেন তার সঙ্গে কানেক্ট হন। আপনি যাকে গুরু মানেন, এখানে কিছু চিন্তামণি কালী, ওম চিন্তামণি কালিকায় নমঃ, এই যদি মন্ত্র আপনারা পাঠ করেন আপনাদের ভিতরে যে চিন্তা আছে সেই চিন্তাটা চলে যাবে। চিন্তামণি কালী আপনাকে ব্লেসিং দিচ্ছে, ভিক্টরি Over enemies. আমি কি বললাম না, আপনাদের যে মা আপনাদের শত্রুর ওপরে ভিক্টরি জয় দেখাচ্ছে। তো এখানে আদি যোগী এসছি, আপনাকে বলা হচ্ছে your inner self, আপনি ভিতরের, আপনার ভিতর কি বলছে, আপনার মন কি বলছে, আপনি তার সঙ্গে কানেক্ট হন। আপনি সেই আপনার ভিতর যেটা বলছে আপনি সেটা শুনুন, আপনার ইনার ভয়েস কি বলছে সেটা শুনুন। এবং আপনাকে বলা হচ্ছে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে এবং চিন্তামণি কালীর মন্ত্র জপ করুন, সেটা আপনাদের জন্য কিন্তু বেনিফিট দেবে। আচ্ছা, আর আমি এখানে ডিভাইন গাইডেন্স কিছু থাকলে নিয়ে নেব, আর কিছু কার্ড নেব আপনাদের জন্য ডিভাইন গাইডেন্স। ওকে, মহাঅবতার বাবাজি, spiritual awakening, intercommunicateness, understanding, inner working. আপনাকে বলা হচ্ছে আপনি ইনার ওয়ার্ক করুন, ঠিক আছে, ইনার ওয়ার্ক করুন। কিছু বন্ধুকে বলা হচ্ছে মেডিটেশন করুন, হোপোনোপো মেডিটেশন করুন, ওম মেডিটেশন করুন, ইনার ওয়ার্ক করুন। অর্থাৎ আপনি গান বাজনা যেটা ভালোবাসেন সেটা করুন, সেটা আপনার জন্য বেনিফিট দেবে। এখানে ব্রাইড আছে, ইনার ফিয়ার, আপনার ভিতরে যে ভয় আছে চলে যাবে। Let your passion lead you to your purpose. আপনাকে রেডি করা হচ্ছে আপনার পারপাসের জন্য। আপনি যদি পৃথিবীতে ভগবানের কাজ করতে আসেন, যে কোনো কাজ আপনি করতে আসেন, সেই কাজের জন্য আপনাকে রেডি করা হচ্ছে। অর্থাৎ আপনার জীবনে কিন্তু মানে ভালো সময় আসছে, এটুকু আমি বলে দিতে পারি। এবং আপনি কোথাও না কোথাও আপনাকে বলা হচ্ছে মহাবতার বাবাজি এসছেন এখানে, আপনার মধ্যে একটা মানে আপনি সজাগ হয়ে যাবেন কিছু ব্যাপারের সঙ্গে, এটার সঙ্গে এটা কানেক্ট, এটার সঙ্গে এটা যুক্ত, এই ব্যক্তি এটা করেছে, ওই ব্যক্তি এটা করেছে, এগুলো আপনি জানতে পারবেন, ইউনিভার্স আপনাকে জানাচ্ছে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত গাইডেন্স মেসেজ থাকছে এবং গাইডেন্স থাকছে। তো চলুন আমরা এখান থেকে আপনাদের এ থেকে দেখে নেব আমাদের অ্যাঞ্জেলিক ডাউনলোড যেটা আছে, এখানে কিছু মেসেজ আপনার জন্য কি আছে সেটা দেখে নেব। ওকে, পিকক, ময়ূর, বিশুদ্ধি চক্র হিল হচ্ছে, আপনার বিশুদ্ধি চক্র হিল করে দেওয়া হয়েছে। যারা ব্লক করেছিল, যোগাযোগ ব্লক করে দিচ্ছিল, আপনার সব কিছু ব্লক করে দিচ্ছিল, সেটা হিল হচ্ছে। ওকে, এই বছর আপনি আপনার ইচ্ছে পূরণ করতে পারবেন, 100% এই বছর আপনি আপনার ইচ্ছে পূরণ করতে পারবেন। হিংসুটে স্ত্রী, কারো স্ত্রী হিংসুটে, ঠিক আছে, স্বামীকে হিংসা করে সে। আপনার শত্রুর দল মানছে, আপনার শত্রুর দল মানছে। হে আর্কেঞ্জেল মাইকেল, হে মা কালী, হে বজরংবলী, আমার ভিউয়ার্সদের যদি কোনো শত্রু দল বাঁধে, sender back to sender immediately, যা করছে সেটা তাদের দিকে ব্যাকফায়ার হচ্ছে, ব্যাকফায়ার হচ্ছে, 100% ব্যাকফায়ার হচ্ছে।
হঠাৎ হঠাৎ ভয় পেলে 7284555, ঠিক আছে, এই নাম্বারটা আপনি ব্লু কালি দিয়ে বাঁহাতে লিখে রাখবেন, আপনার ভয় চলে যাবে যদি বিশ্বাস করে লেখেন। চুরা লিয়া হ্যাঁ তুমনে জো দিল কো, দেখুন আপনার জন্য গান এসে গেছে। আপনাকে যে ভালোবাসে বা আপনি কারোর জন্য শুনতে পারেন বা কেউ আপনার জন্য শুনতে চাইছে বা আপনারা শুনুন, 100% ভালো লাগবে। কি ব্যাপার, গান আসছে আপনাদের জন্য। মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ইয়ে প্যার তো তুমসে করতা হ্যায়, ঠিক আছে, আপনাকে কেউ ভালোবাসে সে বলতে পারছে না। দেখুন কার জন্য মেসেজ আসছে, অ্যাঞ্জেল কার জন্য মেসেজ আসছে। আপনি সিদ্ধি পেয়ে গেছেন, ইয়েস, আপনাকে কিছু বন্ধু যারা সাধনা করছিলেন, যারা মানে এর মধ্যে ছিলেন, আপনি জানেনও না হয়তো আপনার মধ্যে কোনো সিদ্ধি প্রাপ্তি হয়ে গেছে। তো কার সঙ্গে এনার্জি আসছে দেখুন। জয় হো জয় হো শঙ্করা, এই গানটা আপনারা শুনবেন। জয় হো জয় হো শঙ্করা আদিদেব শঙ্করা, তেরে জাপ কে বিনা চলে ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। যাই হোক, আপনারা শুনবেন। You are upset, আপনাকে বলেছে আপনি আপসেট, মন খারাপ করবেন না, ঠিক আছে? ভগবানের হাত ধরে থাকলে মন খারাপ করতে নেই, খারাপ সময়ও ভালো হয়ে যায়, খারাপ হলেই তো তবে ভালো হবে। Their black magic will attract back to them, আপনাকে যখনই ব্ল্যাক ম্যাজিক করা হয় ঘুরিয়ে তার দিকেই যায়। Sender back to sender immediately. Okay, last message. आप जो मेरे मीत ना होते होठों पे मेरे गीत ना होते। অ্যাঞ্জেল আমাকে গান না গাইয়ে ছাড়বে না, এবার বুঝতে পারছি। आप जो मेरे मीत ना होते होठों पे मेरे गीत ना होते, आप जो मेरे मीत ना होते होठों पे मेरे गीत ना होते। শুনুন, খুব সুন্দর গান। This is confirmation from God. মেসেজে গুরুত্ব দিন, ভগবান ডাইরেক্ট মেসেজ দিচ্ছে, কনফার্মেশন করুন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকুক, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। থেকে ভালো থাকবেন, শর্ট ভিডিও অবশ্যই দেখবেন, আর আমার সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবারকে লাভ you all, আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, thank you so much. আর আপনারা এত কেয়ার করেন, মন থেকে বলছি, সর্বদা আপনার ভালো হোক। কোনো দিকে যেন যারা যারা আমার জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন, কোনোভাবে যেন তাদের কোনো ক্ষতি না হোক, ভগবানের কাছে আমি প্রার্থনা করি। আর আমার কাজ হচ্ছে আপনাদের দিকে হিলিং এনার্জি পাঠানো। তো ভগবান যখন আমাকে এই কাজের সঙ্গে চুজ করেছেন, তখন আমি 100% আমি আপনাদের দিকে পাঠাবো। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন, তারা অবশ্যই আমার নাম্বার 8918960286 আপনারা কল করতে পারেন আর আপনারা পার্সোনাল রিডিং নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আর যারা প্রোটেকশান তাবিজ নিয়েছেন তারা জানেন কিভাবে কাজ হচ্ছে 100%। তো আপনাদের উপর নির্ভর করছে সেটা, কারণ বিশ্বাস না হলে আমি কারোর উপর সঙ্গে কাজ করিও না। আমার এনার্জি যদি ম্যাচ না হয় আমি কাজ করি না। এটাই হচ্ছে আমার একটা মানে আলাদা ব্যাপার, যে সে টাকা দিলেই যে আমি কাজ করে দেবো এরকম কোনো ব্যাপার না। কারণ আমার সঙ্গে এনার্জি ম্যাচ হতে হবে, আর এনার্জি ম্যাচ না হলে আমি সেই কাজ করি না। কারণ কোনো কিছুর লোভে কাজ করা বা মিথ্যে বলে কাজ করা সেটা না, কারণ আমাকে ইউনিভার্স যদি দেখায় যে না তুমি পারবে না, তাহলে আমি সরে আসবো। তো সেরমভাবেই আমি কাজ করি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। জয় মা কালী, জয় বজরংবলী।